আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। B B four four real নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা এবং আপনি যদি বিবি ফোরে কাজ করতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি চাইলে শেষ পর্যন্ত দেখতে পান। আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আসলে এসব ওয়েবসাইটে কাজ করা ঠিক হবে কিনা এবং এরা আসলে ইনকাম দেয় কিনা। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। দেখেন বর্তমানে কিন্তু বাংলাদেশে এরকম অনেকগুলো ওয়েবসাইট আছে বা অনেকগুলো অ্যাপস আছে যেখানে বলতেছে আপনি চাইলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন বা অল্প সময় আপনি অনেক কিছু করতে পারবেন। বাট এর আসল সত্যটা কিন্তু আসলে অনেক কঠিন। এসব ওয়েবসাইটে যখন আপনি লগ ইন করবেন বা অ্যাপসে যখন আপনি লগ ইন করবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা দেখাইতেছে, বাট সেই টাকা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। সেই টাকা দিয়ে আপনাকে ওইখানে হতে পারে গেম খেলতে হয় বা বিভিন্ন রকমের কাজ করতে হবে। একটা সময় দেখবেন যে আপনার অ্যাকাউন্টে আরও বেশি পরিমাণ টাকা হয়েছে, কিন্তু আপনি সেই টাকা উইথড্র করতে পারবেন না। দেন তারা তখন আপনাকে বলবে যে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে অথবা আপনাকে প্যাকেজ কিনতে হবে অথবা আপনার বিভিন্ন রকম কাজ করতে হবে, যেখান থেকে আপনাকে লভ্যাংশ দেওয়া হবে। কিন্তু দিন শেষে দেখা যায় আপনি যখন ডিপোজিট করবেন কিংবা প্যাকেজ কিনবেন কিংবা তাদের যে সিস্টেম আছে কাজ, সেই কাজগুলো করবেন, আপনাকে সেই পরিমাণ টাকা দিবে না। বা অনেক সময় দেখা যায় যে আপনার ডিপোজিটের টাকাটা দিবে না বা ইনভেস্টের টাকাটা দিবে না, তখন কিন্তু আপনি একটা বিপদের মুখে পড়বেন। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ছোট ছোট ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করাই ভালো। আপনি যদি অনলাইনে কাজ করতে চান তাহলে ভিডিও এডিটিংয়ের কাজ শিখুন, গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখুন বা আরও বিভিন্ন রকমের কাজ আছে, ডাটা এন্ট্রির কাজ শিখুন, দেখবেন যে আপনার ফিউচারটা ভালো হবে ইনশাল্লাহ। এসব সাইটে কাজ করার চেয়ে না করাই ভালো, বা ইনকাম কিন্তু খুবই কম এবং অনেক সময় ইনকাম দেয় না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।